অনেক পুরুষ বলে থাকেন যে তার হচ্ছে কার্ভ পেনিস, অর্থাৎ তার হচ্ছে পুরুষ লিঙ্গ বা পেনিসটা বাঁকা, এবং এটা কি আসলে ভয়ের কোনো বিষয় কিনা, এবং এটা নিয়ে অনেকেই হচ্ছে প্রশ্ন করে থাকেন। পুরুষদের ক্ষেত্রে হয় কি যে পুরুষ লিঙ্গটা অনেকের ক্ষেত্রে কিছুটা হালকা ডান দিকে বা বাম দিকে বাঁকানো থাকতে পারে, অথবা কিছুটা ঝুলে নিচের দিকে হচ্ছে থাকতে পারে, এবং এটা কিন্তু খুবই স্বাভাবিক যদি এটা তার যৌন জীবনে কোনো সমস্যা তৈরি না করে থাকে, অর্থাৎ তার হচ্ছে আমরা বলে থাকছি যে সেক্সুয়াল ইন্টারকোর্সে কোনো সমস্যা করছে না বা এখানে কোনো ব্যথা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না, তাহলে এটা নিয়ে আসলে খুব বেশি দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু যদি এমন হয়ে থাকে যে আপনার যৌনাঙ্গ বা পুরুষদের হচ্ছে পুরুষ লিঙ্গ বা পেনিস এটা হচ্ছে বাঁকানো, এবং সেই বাঁকানোর ফলে আপনার দেখা যাচ্ছে যে তার সহবাসের সমস্যা হচ্ছে, তার ইজাকুলেশনের সমস্যা হচ্ছে, তার ইরেকশনের সমস্যা হচ্ছে এবং এখানে তিনি ব্যথা অনুভব করছেন, তাহলে অবশ্যই দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী চলতে হবে। তবে যদি এটা আসলে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বলে থাকি যে হচ্ছে পেরোনিয়ার্স ডিজিজ, অর্থাৎ এই ক্ষেত্রে কী হয়ে থাকে যে পেনিস বা হচ্ছে পুরুষ লিঙ্গ রয়েছে সেখানে কিন্তু এক ধরনের হচ্ছে স্কার টিস্যু বা ফাইব্রাস টিস্যু হচ্ছে গ্রোথ বা হচ্ছে জন্মাতে থাকে, এবং সেটাই হচ্ছে এই যে পেনিস বা পুরুষ লিঙ্গের যে মাংসপেশিটা রয়েছে সেটাকে হচ্ছে শক্ত করে ধরে রাখে, এবং যার কারণে হচ্ছে যে আমরা বলে থাকছি যে কন্ট্রাকশন বা রিল্যাক্সেশন এই যে বিষয়গুলো এটা খুব সহজে আসলে হয় না, এবং যার ফলে তিনি সমস্যায় ভুগে থাকেন। তাহলে অবশ্যই দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী চলতে হবে।